আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অদ্ভুত এক প্রাণীর সন্ধান পেয়েছি আমরা। দেখুন এই প্রাণীটা কেউ চিনেন কিনা এবং চিনলে দ্রুত কমেন্ট করুন। এটি ধরা পড়েছে চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের ছয় নং ওয়ার্ডের টিলাপাড়ায়, বড় টিলাপাড়ায়। এবং এখানে অনেক মানুষ আছে, আমরা তাদের সাথে কথা বলবো। তবে একটু প্রাণীটাকে দেখাই আপনাদেরকে। অদ্ভুত প্রাণীটি বানরের মতো, তবে বানর নয়, বানর থেকে আরো একটু ছোট। এটি কি হতে পারে আমরা নিজেরাও জানি না। এখানে স্থানীয় যারা আছে কিভাবে ধরেছে আসলে তা আমরা জানবো। একটু উপরে তুলো এটা। মুরব্বী, আপনি ধরেছেন না?
জি,
এ কিভাবে ধরেছেন আসলে আমাদেরকে একটু জানাবেন।
এটা ধরছে গাছ থেকে নামাইয়া ধরছে, বাঁশ দিয়া নামাইছি রে, বস্তার উপরে বইরে ফেলছে, বস্তার উপরে বইরা তারপরে কাঁচার ভিতরে বন্ধ করছি।
আচ্ছা, হ্যাঁ, এটা কি জিনিসটা কি আসলে?
আসলে এটা জিনিস হলো, কেউ বলে লজ্জাবতী বানর, আর কেউ বলে উল্লুক, এক একজন এক একটা বলতে আছে রে, কারণ আমরা তাই সঠিক বলতে পারছি না কি জিনিস, আজ সঠিক বলতে পারছি মোহাম্মদ ইউসুফ।
হুম, এটা কি জিনিস? হ্যাঁ, ভাইজানের নাম? আচ্ছা, আমাদের পাশে আরো একজন ভাই আছে, ভাই নজরুল ভাই, এলাকার পরিচিত ব্যক্তি। নজরুল ভাই, আসলে এই জিনিসটা কি জিনিস আমাদেরকে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত সম্মানিত দৈনিক কাঞ্চননগরের সকল দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে সবাইকে আজকে কাঞ্চননগরের একটি আজব প্রাণী বলা যায় যে আমরা ইউটিউব গুগলে চার্জ দিয়ে দেখছি এটা একটা লজ্জাবতী বানর। এটা বিশেষ করে চট্টগ্রামের চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামে থাকে এবং সিলেটে থাকে।
পাহাড়ি এলাকায়
এশিয়ার মধ্যে এটা খুবই দুষ্কর বিরল বিষয়, এই প্রাণীটি পাওয়া যায়।
বিরল।
এটার বৈশিষ্ট্য হচ্ছে উনি গাছের একদম আগায়, ডালে ঢালেও না, একদম আগায় থাকে। উনি হচ্ছে যেই রকম এই ফ্রুটের গাছ, ফলের গাছ, গাছের মধ্যে যে দূষিত পোকা থাকে সেই পোকাগুলো ভক্ষণ করে উনি খায়।
হুম
উনি তেলা পোকা খায়, বিভিন্ন ধরনের পোকা বেশি খায়, আর গালের নরম ডালগুলো খায়।
হুম
ওনার খাবার হচ্ছে এটা। উনি খুবই পরিবেশ বান্ধব, ফল গাছের জন্য, ফ্রুট গাছের জন্য খুবই ভালো উপকারী। এটা এই আমাদের পরিবেশের জন্য খুবই উপকারী একটা প্রাণী। তো আমরা এটা ইউএনও সাহেবকে জানিয়েছি এবং প্রাণী সম্পদ বিভাগ ও ফটিকছড়ি উপজেলা জানিয়েছি সকলকে।
ধন্যবাদ নজরুল ভাই। আসলে এখানে আমরা এসেছি একটি দক্ষিণ কাঞ্চননগরের বড় টিলা। এখানে অনেক মানুষ, দর্শকদের একটু দেখান, উৎসব মুখর পরিবেশে মানুষ কিন্তু এই বিরল প্রজাতির প্রাণীটি দেখার জন্য উৎসব পেতে আছে। এবং এই প্রাণীটি আমরা এখন অবমুক্ত করবো হালকা করে, হালকা করে করলে তো পালাবে না, না একটু আমরা খুলে দেখব প্রাণীটি। অসাধারণ সুন্দর প্রকৃতির যেন সৃষ্টিকর্তা আসলে আল্লাহ তাআলার সৃষ্টি আসলে বোঝা বড় দায়। এটি কিন্তু ইতিমধ্যে প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়েছে এবং ফটিকছড়ি ইউনিয়ন মহোদয় জনাব মোজাম্মেল চৌধুরী সাহেব এবং যোগাযোগ করে যোগাযোগ করেছেন আমাদের কাঞ্চননগরের কৃতি সন্তান নজরুল ভাই, এবং ওনারা বলেছেন এটি অবমুক্ত করার জন্য ওনারা নিয়ে যাওয়ার জন্য বলেছেন। এবং একটু দেখি এটা খুলেন, পালিয়ে যাবে না তো? না, এইটা তো লজ্জাবতী। আর একটু সামনে আসো। কামড় টামড় দেয়?
না না, না।
না, কামড় দেয় না। বাবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই তো, এই তো, এটা বানরের মতো। একটু সামনে আসো। এটা বানরের মতো, খুব চমৎকার, অসাধারণ, তবে লেজ নাই। এদের
খুব সুন্দর, শান্তপ্রিয়।
শান্তশিষ্ট এবং মুখটি সবসময় লুকায় রাখে।
হুম।
তোর মোবাইলে দেখান, দেখা ছবি তো। এটি ইতিমধ্যে প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়েছে এবং প্রশাসনের সাথে যোগাযোগ করে এটি অবমুক্ত করা হবে। আমরা এই মুহূর্তে এই মুহূর্তে ঢুকাই ফেলবো, ঢুকাই ফেলো, ঢুকাই ফেলো। এই ধরো, ঢুকে ফেলো, ঢুকে ফেলো। আচ্ছা, যাই হোক, এটিকে আমরা একটু দেখেছি খুলে এবং এই মুহূর্তে এটাতে আমরা এখন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট। অনেকে নেট ডিস্টার্ব হয় এখানে, পাহাড়ি এলাকা তো নেট ডিস্টার্ব করতেছে এবং লজ্জাবতি বানর বলে একজন কমেন্ট করে জানিয়েছেন, ধন্যবাদ। এবং এই মুহূর্তে আমরা এখান থেকে অনেকে এটাকে চিনেন, অনেকে অনেকে চিনেন না এবং ইতিমধ্যে প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়েছে। প্রশাসন যে সিদ্ধান্ত দেয় এটি প্রশাসনের কাছে বন্যপ্রাণী কাছে বন্যপ্রাণীর কাছে বন্যপ্রাণী অধিদপ্তরের কাছে যোগাযোগ করা হয়েছে এবং অবমুক্ত করার জন্য তারা যেভাবে সিদ্ধান্ত সেটি নেবেন। আমরা এখানে আপনাদেরকে দেখিয়েছি দৈনিক কাঞ্চননগর সংবাদের মাধ্যমে চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের ছয় নং ওয়ার্ডের বড় চিলাপাড়া। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। ওমান থেকে দেখছেন ইয়াকুব ভাই, আরেকটা কে দেলোয়ার জানিয়েছেন আমি ওমান থেকে দেখছি, ধন্যবাদ। আচ্ছা, ইয়াকুব আলী কমেন্ট করেছেন, ধন্যবাদ। লজ্জাবতী গাছ হেফাজত ইসলাম, ধন্যবাদ। নেটওয়ার্কে একটু সমস্যা করছে, যাই হোক আমরা লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।